চায়ের সাথে বেশি কিছু লাগবে না, ঘরে যদি একটি ডিম থাকে তাহলে কিন্তু আপনি এই চায়না ভাবিদের নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। চায়ের আড্ডা জমবে ভালো, আর কারাকারি নাস্তা হবে আমার আজকের এই নাস্তা। চলুন দেখে নেই ঝটপট দু মিনিটে কিভাবে তৈরি করা যায় এত মজার নাস্তা। প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটা ডিম, দুই টেবিল চামচ পরিমাণ চিনি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, রান্নার তেল দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে চিনিটাকে ডিমের সাথে মিশিয়ে নিব। এই ডিমের মিশ্রণের মধ্যেই দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখন কিন্তু এই ডিমের মিশ্রণটা দিয়েই ময়দার এই ময়ানটা আমি করে নিব। লক্ষ্য করলে বুঝতে পারবেন অনেকটা আঠালো ভাব চলে আসছে, আর এমন আঠালোই হবে এই ডোটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে কিন্তু নাস্তার টেস্টটা ভালো আসবে, চাইলে দিতে পারেন, না দিলেও হবে। মসৃণ ডো তৈরি হয়ে গেল, আঠালো ভাবটা কিন্তু অনেকটা কমে এসেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মিনিমাম দশ মিনিটের মতো রাখবো রেস্টে। দশ মিনিট পর আরও অনেকটা সফট হয়ে যাবে এই ডোটা। এরপর ছোট ছোট লেচি করে নিয়ে আমি শেপগুলো তৈরি করে নিব নাস্তার জন্য। চেষ্টা করবেন সবগুলো একই মাপের হওয়ার জন্য। হাতের তালুতে এভাবে গোল করে নিয়ে তারপর লম্বা শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি মিডিয়াম টু লো ফ্লেমে তেলটাকে গরম করে নিয়েছি, হালকা কুসুম কুসুম গরম আছে। ঠিক এই গরম অবস্থায় কিন্তু আমি এই শেপগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই নাস্তার এই শেপগুলো আপনারা কিন্তু কুসুম গরম তেলের মধ্যেই ছাড়বেন, না হয় কিন্তু প্রথমেই পুড়ে যাবে। যখন আপনি কুসুম গরম তেলে ছাড়বেন আস্তে আস্তে দেখবেন যে নিচে থেকে এই নাস্তাটা ফুলে উপরের দিকে উঠছে। আমার এই নাস্তাগুলো দেখে নিশ্চয়ই বুঝে গেছেন, ফুলে টুইটুম্বুর হয়ে গেল। এখনও কিন্তু চুলার হিটটা একদমই লো হিটে আছে। লো হিটেই এই নাস্তাটাকে ভেজে নিতে হবে। যখন আমি বুঝবো ভিতর থেকে হয়ে আসছে, মানে পুরোপুরি ফুলে উঠেছে, তখনই চুলার হিট সামান্য একটু বাড়াবো, তাহলে কিন্তু আপনার এটা আস্তে আস্তে হতে থাকবে, সুন্দর একটা কালার আসবে। তো চুলার হিটটাকে অল্প একটু বাড়িয়ে দিলাম আগের থেকে। এখন কিন্তু তেলটা দেখতেই পাচ্ছেন গরম হতে শুরু করেছে। ঠিক এমন করে আমাকে এগুলো ভাজতে সময় লাগবে পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে আমাদের এই বালিশ মিষ্টির মতো নাস্তাটা তৈরি হয়ে যাবে। বালিশ মিষ্টিও কিন্তু ফুলে ফুলে এমনই হয়ে যায় যেমনটা নাস্তা আজকে আমি তৈরি করছি। সুন্দর একটা কালার চলে আসছে। এখন আপনার পছন্দ, আপনি কি এমন কালারটাই রাখতে চান হালকা ব্রাউন, নাকি পুরোপুরি সোনালি বর্ণের করে ভেজে নিতে চান? যেমনটা রাখতে চান ঠিক তেমন করেই ভেজে নেবেন। তো আমি সোনালি বর্ণের করে ভেজে নিব। যতটা সুন্দর কালার আসবে এটা সুন্দর একটা ফ্লেভার বের হবে। ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। চায়ের আড্ডায় একটি ডিম দিয়ে এত মজার নাস্তা তৈরি হয়, তাও আবার এতগুলো, সেটা বলে বোঝানো যাবে না। আপনারা কিন্তু ট্রাই করে ফেলবেন। কতটা তুলতুলে নরম, এটা একদমই কেকের মতো লাগে খেতে। তো কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজ বিদায়, আল্লাহ হাফেজ।